Social worker Rajkumar চ্যানেলে সবাইকে স্বাগত জানাই। আপনারা জানেন প্রত্যেক বছর আমরা ভূতনাথ মন্দিরে আমরা প্যাকেট দিই, 100 প্যাকেট এবারও আমরা নিয়ে এসেছি।
হাত ধুয়ে নিয়ে তলায় দাও আর মুখটা ধুয়ে নাও।
ফ্রাইড রাইস আর আলুর দম আমরা 100 প্যাকেট এখানে নিয়ে এসেছি, দেখতে পাচ্ছেন।
এই ব্যাগে কি আছে?
এই যে আমাদের সব প্যাকেটগুলো, আমাদের সব স্বেচ্ছাসেবক ভাইয়েরা আছে, তারা সবাই একে একে আমাদের প্যাকেটগুলো নামাচ্ছে। এদিকে দেখতে পাচ্ছেন সব প্যাকেটগুলো সুন্দরভাবে নামানো চলছে। এইখানে আমাদের যারা আসবে তাদেরকে আমরা প্যাকেট সব একটা একটা করে প্যাকেট সবাইকে দেবো।
এখান থেকে দেওয়া হবে
না, আমরা একটু ভিতরে নিয়ে যাবো ভূতনাথ মন্দিরের সামনে, ওখান থেকে আমরা প্যাকেটগুলো দেবো, একটা করে প্যাকেট, একটা করে ইয়ে।
ফ্রাইড রাইস আলুর দম।
হ্যাঁ, ফ্রাইড রাইস আর আলুর দম আমরা এক এক করে একে সব। আপনি আমাদের সব প্যাকেট নামানো চলছে, আমাদের ভাইয়েরা সব নামানো চলছে, সুন্দরভাবে সব প্যাকেট এক এক করে নামছে। আর এদিকে সব আমাদের সব লোকজন যারা আছে তারা সুন্দরভাবে এরা লাইনে দাঁড়িয়ে আছে, দেখতে পাচ্ছেন। এবার আমাদের প্যাকেট ডিস্ট্রিবিউশন প্রথম আমাদের যিনি সভাপতি আছেন উনি দেবেন। বলতো একটা প্যাকেট খুলে আর একটা প্যাকেট দাও আন্টির কাছে সুন্দর করে। আজকে মহালয়ার পুণ্যতিথিতে আমরা প্রত্যেক বছর এখানে আসি, আজকেও আমরা এসেছি এখানে, দেখতে পাচ্ছেন সুন্দরভাবে
না না না
সুন্দরভাবে এই যে এক এক করে দেওয়া চলছে।
আরে ভাই দাঁড়িয়ে যা, আমাকে গাড়ি সরাতে হবে।
সুন্দর করে এক এক করে আমাদের দেওয়া চলছে, দেখতে পাচ্ছেন। আমাদের স্বেচ্ছাসেবক ভাইরা এক এক করে দিচ্ছেন,
যখন খাবার নামায়নি দাদার সাথে কথা হয়েছিল,
দেখতে পাচ্ছেন। পরস্পর এক এক করে আমাদের দেওয়া চলছে সুন্দর করে। এটা একটু ধর, এটা একটু আমার ক্যামেরাটা ধর, ভিডিও চলছে। সব পরস্পর প্যাকেট দিয়ে দিচ্ছি আমরা, পরস্পর পরস্পর সুন্দরভাবে চলছে। আমরা প্রত্যেক বছর মহালয়ার দিনে আসি, মহালয়ার পুণ্যতিথিতে পূর্ণ লগ্নে আমরা এখানে 100 মানুষের হাতে আমরা খাবার তুলে দিই। আজকেও তার বিলম্ব হয়নি, আজকে আমরা এসেছি। আজকে ফ্রাইড রাইস, এই যে প্রত্যেকটা কন্টেনারের মধ্যে ফ্রাইড রাইস আর আলুর দম আছে। যেহেতু আজকে মহালয়া একটা পূর্ণ যোগ, সেই জন্য আজকে নিরামিষ করেছি। অন্যান্য সময় আমরা নিরামিষ করি না, একদম ফ্রেশ খাবার।
দাঁড়িয়ে দাঁড়িয়ে কি করছে?
খুব সুন্দরভাবে দিতে পারছি আমরা, অন্যান্য বছর এত সুন্দরভাবে দিতে পারি না। সুন্দর করে আমরা পরিবেশন করে দিচ্ছি।
দেখতে পাচ্ছেন ফয়েলের মধ্যে আছে আলুর দম, ফ্রাইড রাইস। একটু আশীর্বাদ করবেন আপনারা সকলে। হ্যাঁ হ্যাঁ, রেখে দাও, রেখে দাও। একটা একটা বান্ডিল রেখে দাও।
চারটে প্যাকেট রয়েছে।
না না, এখান থেকে আমরা কোনো দেবো না মাসিমা, ওপারে ওপারে ওপারে। আবার একে একে গঙ্গা স্নান করে আমরা উপরে উঠে আসলাম। ফুলবাবুর এখনো হয়নি, ফুলবাবু এখনো হয়নি। ফুলবাবু দেখো এই যে ড্রেস পরছে এখনো, ফুলবাবুর হয়নি এখনো। এই যে ফুলবাবু এখন ড্রেস কাটছে, ফুলবাবু আছে। সব গঙ্গা জল তোলা হয়েছে, এই যে পরস্পর গঙ্গা জল তোলা হয়েছে। একে একে আমরা আবার গঙ্গা স্নান করে নিয়েছি, গঙ্গা স্নান করে একটু শ্যাম্পু করে নিয়েছি। সুন্দরভাবে সব লোকজন আছে।